আল্লাহ নবী বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ নবী বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর পয়গাম্বর বলে, তোমার নিজের জীবন থেকে, পরিবার পরিজন, ধন সম্পদ সমস্ত কিছু থেকে আমি নবীকে যতক্ষণ ভালো না বাসবা অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না।
আল্লাহর পয়গম্বর বলে, তোমার নিজের জীবন থেকে, পরিবার পরিজন, ধন সম্পদ সমস্ত কিছু থেকে আমি নবীকে যতক্ষণ ভালো না বাসবা অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না।
নিজের জীবন থেকে বেশি ভালোবাসা লাগবে, ঠিক কিনা জোরে কন?
নিজের জীবন থেকে বেশি ভালোবাসা লাগবে, ঠিক কিনা?
সবাই বাসেননি?
সবাই বাসেন নবীকে নিজের জীবন থেকে ভালোবাসি।
নবীকে নিজের জীবন থেকে ভালোবাসি। আল্লাহ আমাদের ইমানি পাওয়ার বাড়ায় দেন, নবীর প্রতি ভালোবাসা বাড়িয়ে দেন।
আল্লাহ আমাদের ইমানি পাওয়ার বাড়ায়, নবীর প্রতি ভালোবাসা বাড়িয়ে দেন।
ভাইরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কত ভালোবাসতেন, তাদের ভালোবাসা আর আমাদের ভালোবাসা কি এক?
ভাইরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কত ভালোবাসতেন, তাদের ভালোবাসা আর আমাদের ভালোবাসা কি এক?
জোরে কোন এক? নবীর এক সাহাবী ছিল, মানুষ যত কালো হোক না কেন হাতের তালু কিন্তু সাদা থাকে, থাকেনি?
নবীর এক সাহাবী ছিল, মানুষ যত কালো হোক না কেন হাতের তালু কিন্তু সাদা থাকে,
কিন্তু নবীর এক সাহাবী ছিল এত কালো, এত কালো ছিল, এত কালো, তার হাতের তালু পর্যন্ত কালো ছিল।
কিন্তু নবীর এক সাহাবী ছিল এত কালো, এত কালো ছিল, এত কালো, তার হাতের তালু পর্যন্ত কালো ছিল।
দুনিয়ার মানুষের কাছে তার মর্যাদা ছিল না, কিন্তু আল্লাহর কাছে তো মর্যাদা।
দুনিয়ার মানুষের কাছে তার মর্যাদা ছিল না, কিন্তু
আল্লাহ নবী মেরাজের রাত্রিতে যখন মেরাজ করার জন্য 70,000 পর্দার দিকে অগ্রসর হচ্ছেন, আল্লাহ নবী স্তব্ধতার কারণে ভয় পাইয়া যায়।
আল্লাহ নবী মেরাজের রাত্রিতে যখন মেরাজ করার জন্য 70,000 পর্দার দিকে অগ্রসর হচ্ছেন, আল্লাহ নবী স্তব্ধতার কারণে ভয় পেয়ে যায়।
আমার নবীর কানের মধ্যে ওই সাহাবীর পায়ের আওয়াজ শোনাই দিলেন আল্লাহ।
আমার নবীর কানের মধ্যে ওই সাহাবীর পায়ের আওয়াজ শোনাই দিলেন আল্লাহ।
আর জোরে কোন সুবহান। আল্লাহ নবী মেরাজ থেকে আসার পর সাহাবীরা ডাক দিয়া করে, বিলাল, যখন সুবহে সাদেকের সময় ফজরের আজান দেওয়ার জন্য যখন মিনার আওয়াজ আসার উঠার আগে আমার ঘরে আইসা দরজায় আমাকে সালাম দাও, তোমার পায়ের আওয়াজটা মেরাজে যাওয়ার পরে 70,000 পর্দার ভিতরে যত যাইতেছিলাম অত বেশি তোমার পায়ের আওয়াজ আমি নবী শুনছিলাম।
আল্লাহ নবী মেরাজ থেকে আসার পর সাহাবীরা ডাক দিয়া করে, বিলাল, যখন সুবহে সাদেকের সময় ফজরের আযান দেওয়ার জন্য যখন মিনারে আওয়াজ আসার উঠার আগে আমার ঘরে আইসা দরজায় আমাকে সালাম দাও, তোমার পায়ের আওয়াজটা মেরাজে যাওয়ার পরে 70,000 পর্দার ভিতরে যত যাইতেছিলাম অত বেশি তোমার পায়ের আওয়াজ আমি নবী শুনছিলাম।
আরে বিলাল, তোমার পায়ের আওয়াজ পাইয়া আমি নবীর ভয় কাইটা গেছে।
আরে তোমার পায়ের আওয়াজ পাইয়া আমি নবীর ভয় কাইটা গেছে।
জোরে কোন সুবহান। কি আমল করো যে আমলের কারণে তোমার আওয়াজ 70,000 পর্দার ভিতরে আমি শুনলাম।
কি আমল করো যে আমলের কারণে তোমার আওয়াজ 70,000 পর্দার ভিতরে আমি শুনলাম।
সুবহানাল্লাহ কইলেন, কি এমন আমল করছে?
কি এমন আমল?
এরে আল্লাহর গোলাম বেলাল আমার নবীর এত ভালোবাসত।
এরে আল্লাহর গোলাম বেলাল, আমার নবীর এত ভালোবাসত।
আমার নবীর ইন্তেকাল যখন হয়ে যায়, মরতে মৌত যখন হয়ে যায়, এই বেলাল মসজিদে নবী মদিনা মুনাওয়ারা ছেড়ে চলে যাবেন।
আমার নবীর ইন্তেকাল যখন হয়ে যায়, যখন হয়ে যায়, এই বিলাল মসজিদে নবী মদিনা মুনাওয়ারা ছেড়ে চলে যাবেন।
কাঁদতেছে সাহাবায়ে কেরাম বলে, আপনি নবীর কাছের মানুষ ছিলেন, আপনি নবীর ঘনিষ্ঠ সাহাবী ছিলেন, আপনি মদিনার মুয়াজ্জিন ছিলেন, ইসলামের প্রথম মুয়াজ্জিন।
কাঁদতেছে সাহাবায়ে কেরাম বলে, আপনি নবীর কাছের মানুষ ছিলেন, আপনি নবীর ঘনিষ্ঠ সাহাবী ছিলেন, আপনি মদিনার মুয়াজ্জিন ছিলেন, ইসলামের প্রথম মুয়াজ্জিন।
ওগো বিলাল, আপনি কেন চলে যাবেন মদিনা মুনাওয়ারা ছেড়ে, আপনি কেন চলে যাবেন?
ওগো বিলাল, আপনি কেন চলে যাবেন মদিনা মুনাওয়ারা ছেড়ে আপনি কেন চলে যাবেন?
বেলাল কান্না জড়িত কণ্ঠে রাইকা বলে, রে ভাই, ও নবীর সাহাবীরা, আমি কিভাবে থাকবো?
বেলাল কান্না জড়িত কণ্ঠে রাইখা বলে, রে ভাই, ও নবীর সাহাবীরা, আমি কিভাবে থাকবো?
আমি তো নবীর রওজার কাছে গেলি আমার বুক ভাঙা কান্না শুরু হয়ে যায়, আমি মিনার থেকে আযান শুরু করতে পারি না।
আমি তো নবীর রওজার কাছে গেলি আমার বুক ভাঙা কান্না শুরু হয়ে যায়, আমি মিনার থেকে আযান শুরু করতে পারি না।
আমি নবীর আযান যখন শুরু করি, নবী যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলি, তখন আমার বুকটা ভেঙে যায়, আমি বেহুশ হয়ে যাওয়ার অবস্থা হয়ে যায়।
আমি নবীর আযান যখন শুরু করি, নবী যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলি, তখন আমার বুকটা ভেঙে যায়, আমি বেহুশ হয়ে যাওয়ার অবস্থা হয়ে যায়।
আমি কার জন্য আজান দেব,
আমি কার জন্য আজান দেব,
কার জন্য মদিনা মুনাওয়ারা থাকবো?
কার জন্য মদিনা মুনাওয়ারা থাকবো?
আমার নবী তো দুনিয়ার জমিনে নাই।
আমার নবী তো দুনিয়ার জমিনে নাই।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে
মদিনা থেকে চলে গেল, বহু বছর পার হয়ে গেল।
মদিনা থেকে চলে গেল, বহু বছর পার হয়ে গেল।
হঠাৎ করে একদিন আসলো, মদিনার সাহাবায়ে কেরাম তাকে বেষ্টনী ধরে বললেন, আবু বকর ওমর ডাক দিয়া বলে, বিলাল আজান দাও।
হঠাৎ করে একদিন আসলো মদিনার সাহাবায়ে কেরাম তাকে বেষ্টনী ধরে বললেন, আবু বকর ওমর ডাক দিয়ে বলে, বিলাল আজান দাও, কত বছর হয়ে গেল আজান শুনি না, তোমার সেই মিষ্টি কণ্ঠ দিয়ে আমাদেরকে একবার আজান শোনায়া দাও।
কত বছর হয়ে গেল আজান শুনি না, তোমার সেই মিষ্টি কণ্ঠ দিয়ে আমাদেরকে একবার আজান শোনায়া দাও। বেলাল কাঁদতেছে আর বলতেছে, আমি কিভাবে আজান দিব, যার জন্য আজান দিব আমার নবী তো নাই।
বেলাল কাঁদতেছে আর বলতেছে, আমি কিভাবে আজান দিব, যার জন্য আজান দিব, আমার নবী তো নাই।
সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম বেলালকে যত অনুরোধ করে বেলাল কান্দে, বারবার বলে বেলাল আজান দাও।
এরে আল্লাহর গোলাম বেলালকে যত অনুরোধ করে বেলাল কান্দে, বারবার বলে বেলাল আজান দাও।
বেলাল ডাইকা বলে আজান দিতে পারবো না, আজান দিতে গেলে আবার নবীর স্মৃতিগুলা আমি বেলালের চোখের মধ্যে বাইসা যায়।
বিলাল ডাইকা বলে আজান দিতে পারবো না, আজান দিতে গেলে আবার নবীর স্মৃতিগুলা আমি বেলালের চোখের মধ্যে বাইসা যায়।
সুবহানাল্লাহ। সবাই অনুরোধ করতেছে, বেলাল কান্দে।
সবাই অনুরোধ করতেছে, বেলাল কান্দে।
বেলাল বলে আজান কেমনে দিব?
বেলাল বলে আজান কেমনে দিব?
মিনার থেকে উঠলে আবার নবীর ভালোবাসার কথা, নবীর কথা মনে পড়ে যায়, আজান দিতে বন্ধ হয়ে যায়, জবান থেকে বের হয় না।
মিনার থেকে উঠলে আমার নবীর ভালোবাসার কথা, নবীর কথা মনে পড়ে যায়, আজান দিতে বন্ধ হয়ে যায়, জবান থেকে বের হয় না।
উঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়,
উঠো বিলাল মিনারাতে সময় বয়ে যায়,
আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়।
আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়।
বিলাল বলে আজান দিলে
বিলাল বলে আজান দিলে
কলিজায় মোর
কলিজায়
আগুন জ্বলে, আমার আজান কে শুনিবে?
কে শুনিবে,
নবী নাই রে দুনিয়া,
নবী নাই রে দুনিয়া।
আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়।
আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়।
বিলালকে যখন মিনারের মধ্যে আজান দেওয়ার জন্য দাঁড় করা যায়, বিলাল দাঁড়ায় আসমানের দিক তাকায় জোর জোর করে চোখের পানিগুলা ফালাই দিয়া কান্না শুরু করছে আর বলতেছে, আল্লাহ কিভাবে আজান দেব?
বিলাল দাঁড়ায় আসমানের দিক তাকায় জোর করে চোখের পানিগুলা ফালাই দিয়া কান্না শুরু করছে আর বলতেছে, আল্লাহ কিভাবে আজান দেব?
যার জন্য আজান দিব, তোমার নবী তো দুনিয়ার জমিনে, কে আবার আজান শুনবে?
যার জন্য আযান দিব, তোমার নবী তো দুনিয়ার জমিনে, কে আবার আযান শুনবে?
বিলাল কাঁদতেছে, আজান আসমানের দিক তাকায় জোরে জোরে নিঃশ্বাস নিয়ে যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান শুরু করলো, আজানের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছে যায়, মদিনার সাহাবায়ে কেরাম ছোট বাচ্চা সকল মসজিদে নববীর দিকে পাগলের মতো দৌড়ায়।
বিলাল কাঁদতেছে, আযান আসমানের দিক তাকায় জোরে জোরে নিঃশ্বাস নিয়ে যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার আযান শুরু করলো, আযানের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছে যায়, মদিনার সাহাবায়ে কেরাম ছোট বাচ্চা সকল মসজিদে নববীর দিকে পাগলের মতো দৌড়ায়।
কত বছর হয়ে গেল বেলালের আওয়াজ পাই না, বেলাল আজান দিতেছে।
কত বছর হয়ে গেল বেলালের আওয়াজ পাই না, বেলাল আযান দিতেছে।
সব সাহাবায়ে কেরাম মসজিদের নববীর মিনারের কিনারে দাঁড়ায়া বিলালের কান্না, বিলালের আজানের আওয়াজ শুনে সাহাবায়ে কেরামদের চোখের মধ্যে নবীর স্মৃতিগুলা ভাইসা উঠছে।
সব সাহাবায়ে কেরাম মসজিদের নববীর মিনারের দাঁড়ায়া বিলালের কান্না, বিলালের আযানের আওয়াজ শুনে সাহাবায়ে কেরামদের চোখের মধ্যে নবীর স্মৃতিগুলা ভাইসা উঠছে।
সাহাবায়ে কেরামও কাঁদতেছে চোখের পানি ফেলাইয়া।
সাহাবায়ে কেরামও কাঁদতেছে চোখের পানি ফেলাইয়া।
ছোট মাসুম বাচ্চারাও নবীর স্মৃতির কথা মনে পড়ে, তারাও কান্না শুরু করে দিল।
ছোট মাসুম বাচ্চারাও নবীর স্মৃতির কথা মনে পড়ে, তারাও কান্না শুরু দিল।
বিলাল কাঁদতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর বিলাল যখন কাঁদতে গেছে আর বলতে লাগলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
বিলাল কাঁদতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর বিলাল যখন কাঁদতে গেছে আর বলতে লাগলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলল,
যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলল,
বেলাল মসজিদ নববীর মিহরাবের দিক তাকায় দেখে আমার নবী নাই, মিহরাব খালি।
বেলাল মসজিদ নববীর মিহরাবের দিক তাকায় দেখে আমার নবী নাই, মিহরাব খালি।
বিলাল যখন নবী জীবিত অবস্থায় আযান দিত, মিনার থেকে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতো, বিলাল গার করে মসজিদ নববীর দিকে আমার নবীর চেহারার দিক তাকাইতো, নবীও বেলার দিক তাকায়া মুসকি মুসকি আসতো, জোরে জোরে বলেন সুবহান।
বিলাল যখন নবী জীবিত অবস্থায় আযান দিত, মিনার থেকে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতো, বিলাল গার করে মসজিদ নববীর দিকে আমার নবীর চেহারার দিক তাকাইতো, নবীও বেলাল দিক তাকাইয়া মুসকি মুসকি হাসতো, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
যখন বিলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলল,
যখন বিলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলল,
বিলাল দেখেন মসজিদে নববীর মধ্যে মেহরাবের ভিতরে আমার নবী নাই।
বিলাল দেখেন মসজিদের নববীর মধ্যে মেহরাবের ভিতরে আমার নবী নাই।
বেলাল নবীর বিরহ যাতনা সহ্য করতে পারে না, জমিনের মধ্যে খাড়া থেকে দপ করে পড়ে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়িয়া যায়।
বেলাল নবীর বিরহ যাতনা সহ্য করতে পারে না, জমিনের মধ্যে খাড়া থেকে দপ করে পড়ে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়িয়া যায়।
সাহাবায়ে কেরাম যখন পানি দিয়ে জ্ঞান ফেরায়, বেলাল চোখ জ্ঞান ফেরার পরে বেলাল বলল, আমি কিভাবে নবীর আযান শুনবো, নবীর নাম কিভাবে বলবো?
সাহাবায়ে কেরাম যখন পানি দিয়ে জ্ঞান ফেরায়, বেলাল চোখ জ্ঞান ফেরার পরে বেলাল বলল, আমি কিভাবে নবীর আযান শুনবো, নবীর নাম কিভাবে বলবো?
আমি যখন মেহরাবের দিক তাকাই না, তাকায় দেখি আমার নবী নাই, আমার নবী আমার ডাকের জবাব কে জবাব দিবে?
আমি যখন মেহরাবের দিক তাকাই না, তাকায় দেখি আমার নবী নাই, আমার নবী আমার ডাকের জবাব কে জবাব দিবে?
এই কথা বেলার পর বেলাল জমিনের মধ্যে আবার অজ্ঞান হইয়া কিছুদিন পরে দুনিয়ার জমিন থেকে এই অবস্থায় বিদায় হয়ে যায়।
এই কথা বলার পর বেলাল জমিনের মধ্যে আবার অজ্ঞান হইয়া কিছুদিন পরে দুনিয়ার জমিন থেকে এই অবস্থায় বিদায় হয়ে যায়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এরে আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, বেলাল নবীরে কত ভালোবাসতো, তুমি আর আমি নবীর কত ভালোবাসি।
এরে আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, বেলাল নবীরে কত ভালোবাসতো, তুমি আর আমি নবীর কত ভালোবাসি।
বিলাল ছিল গোলামের বাচ্চা গোলাম।
বিলাল ছিল গোলামের বাচ্চা গোলাম।
একবার বিকাল বেলা, একবার জোহরের নামাজের পর বেলাল জবানে আস্তে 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 অনুচ্চ আওয়াজে বলতেছে, আল্লাহ পাকের জিকির করতেছিলেন, আল্লাহুস সামাদ বলতেছে।
একবার বিকালবেলা, একবার জোহরের নামাজের পর বেলাল জবানে আস্তে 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 অনুচ্চ আওয়াজে বলতেছে, আল্লাহ পাকের জিকির করতেছিলেন, আল্লাহুস সামাদ বলতেছে।
বেলালের মনিব ছিল উমাইয়া ইবনে খালফ।
বেলালের মনিব ছিল উমাইয়া ইবনে খালফ।
উমাইয়া বলতে, বিলাল কি বলতেছো, তোমার ঠোঁট দুইটা নড়তেছে, কারণ কি?
উমাইয়া বলতেন, বিলাল কি বলতেছো, তোমার ঠোঁট নড়তেছে, কারণ কি?
বেলালের কথা শুই না, বেলাল ওই উমাইয়ার কথা শুই না বলতে লাগলো, আমি তো আমার মনিবের নাম ডাকতেছি, আমার মালিকের নাম।
বেলালের কথা শুই না, বেলাল ওই উমাইয়ার কথা শুই না বলতে লাগলো, আমি তো আমার মনিবের নাম ডাকতেছি, আমার মালিকের নাম।
জোরে কোন সুবহান।
উমাইয়া খুশি হয়ে যায়, কি ব্যাপার, আমার নাম তুমি বারবার ডাকতেছো, একটু জোরে জোরে বলো, তোমার কাজের চাপ কমায় দেবো, তোমার টাকা পয়সা বেশি দেবো, সম্মান বেশি করবো, ভালোবাসবো।
উমাইয়া খুশি হয়ে যায়, কি ব্যাপার, আমার নাম তুমি বারবার ডাকতেছো, জোরে জোরে বলো, তোমার কাজের চাপ কমায় দেবো, তোমার টাকা পয়সা বেশি দেবো, সম্মান বেশি করে ভালোবাসবো।
বেলাল বলতে লাগলো, আমি আমার মালিকের নাম আসতে শুনলো, আমার মালিক শুনে জোরে বললো, শুনে জোরে কন সুবহান।
বেলাল বলতে লাগলো, আমি আমার মালিকের নাম আসতে শুনলো, আমার মালিক শুনে জোরে বললো, শুনে জোরে।
এই আপনারা আমার মালিককে আরো জোরে কন।
এই আপনারা আমার মালিককে আরো জোরে।
ঈসা আলাইহিস সালামের মালিককে?
ঈসা আলাইহিস সালামের মালিককে।
ঈসা আলাইহিস সালাম আব্বা বিহীন দুনিয়ার জমিন আসলো।
ঈসা আলাইহিস সালাম আব্বা বিহীন দুনিয়ার জমিনে আসলো।
লোকেরা যখন ঈসা আলাইহিস সালামের কোলের মধ্যে থাকা অবস্থায় মারে প্রশ্ন করলে, এই সন্তান কোত্থেকে আসলো, তোমার তো বিয়ে হয় নাই।
লোকেরা যখন ঈসা আলাইহিস সালামের কোলের মধ্যে থাকা অবস্থায় মারে প্রশ্ন করলে, এই সন্তান কোত্থেকে আসলো, তোমার তো বিয়ে হয় নাই।
ঈসা আলাইহিস সালামের মা মারিয়া জবাব দিল, আমার কোনো প্রশ্ন করবা না।
ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম জবাব দিল, আমার কোনো প্রশ্ন করবা না।
এই মাসুম বাচ্চার ইশারা করে বলে, আরে এই জিজ্ঞাসা করে কে?
এই মাসুম বাচ্চার ইশারা করে বলে, আরে জিজ্ঞাসা করে জোরে।
জোরে কন সুবহান। এইটারে জিজ্ঞাসি, লোকেরা আসতেছে, এই বাচ্চারে জিজ্ঞাইলে উত্তর দিতে পারবো?
এইটারে জিজ্ঞাসা, লোকেরা আসতেছে, এই বাচ্চারে জিজ্ঞাইলে উত্তর দিতে আল্লাহ মনে পারবে না নাকি?
আল্লাহ মনে পারবে না নাকি? কেউ পারবে না? পৃথিবীর মধ্যে চারটা বাচ্চাকে আল্লাহ নিষ্পাপ মাসুম থাকা অবস্থায়, অর্থাৎ দুধের বাচ্চারে আল্লাহ কথা বলাইছেন চারজন রে।
পৃথিবীর মধ্যে চারটা বাচ্চাকে আল্লাহ নিষ্পাপ মাসুম থাকা অবস্থায়, অর্থাৎ দুধের বাচ্চারে আল্লাহ কথা বলেছেন চারজন।
সুবহানাল্লাহ, আসছে না জোরে? এর মধ্যে ঈসা আলাইহিস সালাম একজন।
ইয়ার মধ্যে ঈসা আলাইহিস সালাম একজন।
আল্লাহ পারে না মনে হয়?
আল্লাহ পারে না, যেরকম শক্তি কমে গেছে, বুড়ো হয়ে গেছে।
যেরকম পারেনি, শক্তি কমে গেছে, বুড়ো হয়ে গেছে। আল্লাহর কোনো বুড়ো বার্ধক্য নাই, আল্লাহর কোনো নাওয়া খাওয়া না নড়াচড়া নাই, আল্লাহ সব দিক থেকে স্বয়ং সম্পূর্ণ, ঠিক কিনা ধরে কর?
আল্লাহর কোনো বুড়ো বার্ধক্য নাই, আল্লাহর কোনো নাওয়া খাওয়া নড়াচড়া নাই, আল্লাহ সব দিক থেকে স্বয়ং সম্পূর্ণ, ঠিক কিনা?
ঈসা আলাইহিস সালামকে যখন প্রশ্ন করা হলো, লোকেরা বলতে লাগলো, বাচ্চা কিভাবে কথা বলবে?
ঈসা আলাইহিস সালামকে যখন প্রশ্ন করা হলো, লোকেরা বলতে লাগলো, বাচ্চা কিভাবে কথা বলবে?
ঈসা আলাইহিস সালামরে প্রশ্ন করার আগে ঈসা আলাইহিস সালাম জবাব দেয়, ক্বালা ইন্নী ক্বালা ইন্নী আবদুল্লাহ, ক্বালা ইন্নী আবদুল্লাহ।
ঈসা আলাইহিস সালামরে প্রশ্ন করার আগে ঈসা আলাইহিস সালাম জবাব দেয়, ক্বালা
ঈসা আলাইহিস সালাম জবাব দেয়, আমি আল্লাহর গোলাম।
ঈসা আলাইহিস সালাম জবাব দেয়, আমি আল্লাহর গোলাম।
জোরে কোন সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম, দুনিয়ার মানুষ কার গোলাম?
এরে আল্লাহর দুনিয়ার মানুষ কার গোলাম?
আরো জোরে বলেন কার?
আরো জোরে বলেন কার?
আমরা যারা আছি আমরা কার গোলাম?
আমরা যারা আছি আমরা কার গোলাম?
বেলাল কার গোলাম?
বেলাল কার গোলাম?
দুনিয়ার মানুষের কোনো গোলাম নয়।
দুনিয়ার মানুষের কোনো গোলাম নয়।
বেলাল জবাব দেয়, আমি আমার মনিবের নাম ডাকতেছি।
বেলাল জবাব দেয়, আমি আমার মনিবের নাম ডাকতেছি।
বেলালকে বলতে লাগলো, বেলাল আরো জোরে জোরে বলো, তোমার টাকা বাড়িয়ে দেব, তোমার সম্পদকে আমি কিছু সম্পদ তোমাকে হাদিয়া দেব, তুমি আমার নামটা জোরে জোরে ডাকো।
বেলালকে বলতে লাগলো, বেলাল আরো জোরে জোরে বলো, তোমার টাকা বাড়িয়ে দেব, তোমার সম্পদকে আমি কিছু সম্পদ তোমাকে হাদিয়া দেব, তুমি আমার নামটা জোরে জোরে ডাকো।
বেলাল জবাব দেয়, আমি তোমার নাম ডাকি না, আসমান জমিনের মালিক তোমার মালিক আমার মালিক আল্লাহকে ডাকি।
বেলাল জবাব দেয়, আমি তোমার নাম ডাকি না, আসমান জমিনের মালিক তোমার মালিক আমার মালিক আল্লাহকে ডাকি।
কারে ডাকেন?
কারে ডাকি?
জোরে করে আমরা কারে ডাকবো?
জোরে করে আমরা কারে ডাকবো?
হিসাব না তো, মাজারে গিয়ে ডাক দিব না তো, কোথায় ডাক দিবেন?
হিসাব না, মাজারে গিয়ে ডাক দিব, কোথায় ডাক দিবেন?
কারে দিবেন?
কারে দিবেন?
আল্লাহ আমাদের কবুল করেন।
আল্লাহ আমাদের কবুল করেন।
বেলাল জবাব দেয়, আমি তোমারে ডাকি না, আমি একমাত্র ডাকি আমার মালিক আল্লাহকে ডাকি।
বেলাল জবাব দেয়, আমি তোমারে ডাকি না, আমি একমাত্র ডাকি আমার মালিক আল্লাহকে ডাকি।
উমাইয়া রাগ হয়ে যায়, তাহলে বুঝি তোমারে বুঝি মুহাম্মাদের রোগে ধরছে।
উমাইয়া রাগ হয়ে যায়, তাহলে বুঝি তোমারে বুঝি মুহাম্মাদের রোগে ধরছে।
নাউজুবিল্লাহ কন। তুমি বুঝি গোপনে গোপনে মুহাম্মাদের দরবারে যাও, তুমি মুহাম্মাদের আল্লাহরে ডাকতেছো, আমার লাত উজ্জারে কেন অপমান করতেছো?
তুমি বুঝি গোপনে গোপনে মুহাম্মাদের দরবারে যাও, তুমি মুহাম্মাদের আল্লাহরে ডাকতেছো, আমার লাত উজ্জারে কেন অপমান করতেছো?
তো তোমার দুঃসাহস কোত্থেকে হলো?
তোমার দুঃসাহস করতে হলো?
এখনো সমাজে ছেড়ে দাও, মুহাম্মাদের আল্লাহকে বলে যাও, তুমি আমাকে বেশি বেশি করে ডাকো, তোমাকে কিছুই বলবো না, তোমাকে শান্তিতে রাখতে দেব, সম্পদ উপহার দেব।
এখনো সমাজে ছেড়ে দাও, মুহাম্মাদের আল্লাহকে বলে যাও, তুমি আমাকে বেশি বেশি করে ডাকো, তোমাকে কিছুই বলবো না, তোমাকে শান্তিতে রাখতে দেবো, সম্পদ উপহার দেব।
বেলাল জবাব দেয়, সম্পদ দরকার নাই, দুনিয়ার কোনো কিছু দরকার নাই, একমাত্র আমার মালিক আল্লাহকে পাইলেই পাওয়া যাবে।
বেলাল জবাব দেয়, সম্পদ দরকার নাই, দুনিয়ার কোনো কিছু দরকার নাই, একমাত্র আমার মালিক আল্লাহকে পাইলেই পাওয়া যাবে।
জোরে কন সুবহানাল্লাহ।
জোরে
উমাইয়া ইবনে খালফ বিলালকে আঘাত করতেছে, মাথার মধ্যে লোহার চুরিনি দিয়া চামড়ার মধ্যে ঢুকাইয়া এমন জোরে টান দিল, মাথার চামড়া গোড়া ফাইটা রক্ত ফিঙ্কি দিয়া পড়তেছে।
উমাইয়া ইবনে খালফ বিলালকে আঘাত করতেছে, মাথার মধ্যে লোহার ছুরি দিয়া চামড়ার মধ্যে ঢুকাইয়া এমন ধরে টান দিল, মাথার চামড়া গোড়া ফাইটা রক্ত ফিঙ্কি দিয়া পড়তেছে।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে জোরে বলেন
এরে আল্লাহর গোলাম বেলাল কাঁদতেছে আর বলতেছে আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ বলে বলে কান্দে।
এরে আল্লাহর গোলাম বেলাল কাঁদতেছে আর বলতেছে, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ বলে বলে কান্দে।
বেলালকে গলার মধ্যে রশি লাগাইয়া
বেলালকে গলার মধ্যে রশি লাগাইয়া
যুবকরা হেসটাইতে হেসটাইতে নিয়ে পাথরের মরুভূমির মধ্যে উত্তপ্ত বালির মধ্যে চিৎ করে শোয়াইয়া হাতের মধ্যে পায়ের মধ্যে পেরেক দিয়া বুকের মধ্যে একটা পাথর চাপা দিয়া বেলালকে চাপ দিয়া ধরে রাখছে।
যুবকরা হেসটাইতে হেসটাইতে নিয়ে পাথরের মরুভূমির মধ্যে উত্তপ্ত বালির মধ্যে চিৎ করে শোয়াইয়া হাতের মধ্যে পায়ের মধ্যে পেরেক দিয়া বুকের মধ্যে একটা পাথর চাপা দিয়া বেলালকে চাপ দিয়া ধরে রাখছে।
এমন উত্তপ্ত গরম বেলালের পিঠের চামড়া গুলা পুরা গোস্ত গরম হইয়া রক্তগুলা এবং চর্বিগুলা গরম হইয়া গলে গলে পড়তেছে।
এমন উত্তপ্ত গরম বেলালের পিঠের চামড়া গুলা পুরা গোস্ত গরম হইয়া রক্তগুলা এবং চর্বিগুলা গরম হইয়া গলে গলে পড়তেছে।
বেলাল কাঁদতেছে আসমানের দিক তাকাইয়া, দুনিয়ার কারোর জন্য কান্দে না।
বেলাল কাঁদতেছে আসমানের দিক তাকাইয়া, দুনিয়ার কারোর জন্য কান্দে না।
বেলাল আসমানের দিক তাকায় শুধু আহাদ আহাদ বলে কাঁদতেছে।
বেলাল আসমানের দিক তাকায় শুধু আহাদ আহাদ বলে কাঁদতেছে।
জোরে কন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
ওইদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় যেন যাচ্ছেন, মরুভূমিতে মানুষের কান্নার আওয়াজ পায়।
ওইদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কোথায় যেন যাচ্ছেন, মরুভূমিতে মানুষের কান্নার আওয়াজ পায়, দৌড়ায় যায় দেখলো বেলাল কান্দে,
দৌড়ায় যায় দেখলো বেলাল কান্দে, পায়ের মধ্যে পেরেক মারছে, লোহার পায়ের হাতের মধ্যে পেরেক মারছে, বুকের মধ্যে পাথর চাপা দিয়া রাখছে।
পায়ের মধ্যে পেরেক মারছে, লোহার পায়ের হাতের মধ্যে পেরেক মারছে, বুকের মধ্যে পাথর চাপা দিয়া রাখছে।
বেলাল চোখ বন্ধ করে শুধু আহাদ আহাদ বলে বলে কান্দে।
বেলাল চোখ বন্ধ করে শুধু আহাদ আহাদ বলে বলে কান্দে।
আবু বকর ডাই বলে, বেলাল আস্তে আস্তে আল্লাহর নামটা একটু জপ, জোরে জোরে ডাকলে তোমার শাস্তি বাড়ায় দিবে, আস্তে আস্তে ডাকা।
আবু বকর ডাই বলে, বেলাল আস্তে আস্তে আল্লাহর নামটা একটু জপ, জোরে জোরে ডাকলে তোমার শাস্তি বাড়ায় দিবে, আস্তে আস্তে ডাকা।
বেলাল জবাব দে, ভাই আবু বকর তুমি কেমন কথা বলো,
বেলাল জবাব দে, ভাই আবু বকর, তুমি কেমন কথা বলো,
আমি আমার মালিকের নাম কিভাবে আস্তে করে ডাকব?
আমি আমার মালিকের নাম কিভাবে আস্তে করে ডাকবো?